তো আগের ভিডিওটাই তোমরা দেখেছিলে যে বিয়ে বাড়ির একটা হালকা সাজগোজ নিয়ে ভিডিও করেছিলাম, সেইটা তোমাদের সামনে প্রেজেন্ট করেছিলাম। তো সেই ভিডিওর পরে আজকে হচ্ছে সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে বিয়েবাড়ির সব রকম যা পরিবেশ, যা যা মজা করেছি, যা যা মেনু সবটাই তুলে ধরবো। আর হ্যাঁ, সত্যি বিয়েবাড়িটা দেখতে থাকো, এত সুন্দর ডেকোরেশন হয়েছিল যে কি বলবো, ভীষণ ভালো লেগেছে। হয়েছে গিফট?
এই মাদের তুলে একদম কাকিনাড়া দিয়ে পানপুর দিয়ে বেরিয়ে যাবে।
তো বিয়েবাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, আর যাওয়ার পথে শ্বশুর শাশুড়িকে নিয়ে তারপরে একবারে রওনা দেবো। আর হ্যাঁ, এটা আমাদের ফ্যামিলি গেট টুগেদার ছিল, তো সেই জন্য একসাথেই সব যাচ্ছি। মোটামুটি এখনও যেতে ঘন্টাখানেক তো লাগবে। তো চলে এসেছি শ্বশুরবাড়িতে, আর এখানে শ্বশুরমশাই শাশুড়িমাকে তুলে নেব, নিয়ে সোজা বেরিয়ে যাবো। আমি ডান দিকে আর নামছি না, আমি শাড়ি পরে
পিছিয়ে দাও সিটটা, বসতে পারবে না, নাহলে গুড্ডু ওর পাটা ফাঁক দিয়ে দিতে পারবি, লম্বা আছিস তো গুড্ডু, গুড্ডু
চলে আসো। বাবা, ওই বিয়ে বাড়িতে ওই শাড়ি, আজকে ওই শাড়ি। হ্যাঁ, কত তো শাড়ি আনলে, একটা পাল্টাতে পারলে না। এরকম একটা ফ্যামিলি গেট টুগেদার থাকলে সবাই মিলে একসাথে যেতে এত ভালো লাগে না কি বলবো। আর আমরা প্রচুর হই হুল্লোড় করতে করতে যাই। এই যে গাড়ির মধ্যে করে যাচ্ছি না, কত ধরনের কত গল্প যে হয়েছে বলে বোঝাতে পারবো না। তো বিয়ে বাড়ি যাচ্ছি অগ্রহায়ণ মাসের একদম শেষ দিকে, তো আজকে যেন অন্য দিনের তুলনায় না একটু বেশি ঠান্ডা লাগছে।
সেটাই চিকেন পকোড়া করে দিলে হয়ে যায়। একটু দুটো দিন টাইম লাগবে, হ্যাঁ আমি বলে দিয়েছি দিদিকে, ঠিক আছে? তারপর আমি
প্রায় এক ঘন্টা পনেরো মিনিট লাগার পর আমরা সোজাসুজি চলে আসলাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো বিয়েবাড়ি তো হয়ে গেছে, এখন এটাকে বৌভাত বাড়ি বলবো বা রিসেপশানই বলি। তবে আমার শাশুড়িমা এখন পজিশান নেবে, উনি ফটোশ্যুট করতে ভীষণ ভালোবাসেন, তো ওনারই এখন কিছু ফটোশ্যুট হবে, আর ফটোগ্রাফার থাকবো আমি।
দাঁড়াও, নাহলে তো ব্যাকগ্রাউন্ড।
ঢুকতে লেগে গেলো অনেকটা সময়, কারণ জায়গাটা অনেকটা বড় জায়গা, ছড়ানো জায়গা, আর ছড়িয়ে কাজ করিয়েছে এখানে, মানে ডেকোরেশন করিয়েছে, লাইট টাইট দিয়ে ফুল দিয়ে সুন্দর ডেকোরেশন করে জায়গাটা একদম মন ভরে গেছে দেখে, বিশ্বাস করো দারুণ লাগছিল।
ভালো আছিস?
হ্যাঁ রে, ভালো আছি। তুমি ভালো আছো তো? আমার কথা তো মাঝে মধ্যে এর মধ্যেই তো গেছিল তোমাদের বাড়িতে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসছো নাকি? এই এই ঢুকলে
এই যে মিতালি,
তো ছোটটা ওই যে দাদু দাদু ঠাকুমার হাত।
কে ছোট হইও
এখনও কিন্তু নতুন বউবরের সামনে গিয়ে উঠতে পারিনি, কারণ চারিদিকে ঘুরতে ঘুরতে, আর এখানে না বিভিন্ন জায়গায় জায়গায় সেলফি জোন করেছে, সেখানে প্রচুর ফটো ফটো তোলা হলো। আর ঢুকতে এত মানুষের সঙ্গে সামনাসামনি হয়ে গেলাম যে যেতেই পারছি না এখনও নতুন বউবরের সামনে। ওদের অনেকটা পিছন থেকে আমি ভিডিও তুলেছিলাম, ক্যাপচার করেছিলাম নতুন দম্পতির। আর দেখো এখানে লেডি ফটোগ্রাফার, তো বেশ ভালো লাগলো যে মেয়েরাও আস্তে আস্তে কতটা এগিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাপস দা, বৌদি কোথায়?
ওদের সঙ্গে দেখা করে হাতে গিফটটাকে থুপে দিয়ে কিছু সেলফি নিলাম, কিছু ফটোশ্যুট হলো। ওদের যারা মানে বিয়ে পারপাসে ফটোগ্রাফার রাখা হয়েছিল তাদের তাদের সাথে কিছু ভিডিওগ্রাফি হলো। সোজা চলে আসলাম স্টলে। এত ধরনের স্টল দিয়েছিল না, এখন অনেক দিন পর যেহেতু ভিডিওটা এডিট করছি তো স্টলগুলোর কথা একদম মাথায় নেই। Fish ball, fish pakora, chicken pakora সবই ছিল। এখন যে টাওয়ার প্যান্ডেলগুলো বেরিয়েছে, তো টাওয়ার প্যান্ডেল এখানে ভিতর দিকটা হয়েছিল যেখানে নবদম্পতির বসার জায়গা করেছিল আর গেস্টদের। তো ভীষণ ভালো লাগে দেখবে টাওয়ার প্যান্ডেলগুলো, এত সুন্দর লাগে না, অনেকটা উঁচু হয় তো। তো যাই হোক, সেখানে বেশিক্ষণ থাকিনি, বাইরের জায়গাটা চোখ ফেরাতে পারছি না। বাইরে সেলফি জোন, ঘুরে ফিরে অনেক ফটো টটো তুলছিলাম। ওমা, তার মধ্যে দেখছি কন্যাযাত্রী ঢুকে গেছে, পুরো নাচতে নাচতে কন্যাযাত্রীরা এসেছে জানো। আমি মানে এত আনন্দ হচ্ছিলো, ক্যাপচার না করে পারলাম না।
বসেছিস?
জায়গা পেয়ে।
বসে পড়ো।
যাই হোক, সব কিছুর মধ্যে যেটা মেন কাজ সেটা ভুললে তো হবে না, আর ভুলতে দিচ্ছেই বা কে। যাই হোক, খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ প্রচুর লোক। আমরা উঠতে না উঠতে ওই চেয়ার ধরে দাঁড়ানোর মতো একটা ব্যাপার হয়ে গেছিলো না, বুফে ছিল না, বসিয়ে খাওয়া ছিল। তো চিকেন সাটে পড়ে গেছে, স্যালাড পড়ে গেছে। চিকেন সাটে তো এখন সব অকেশনে মোটামুটি কম বেশি পাওয়াই যায়। তো সেটাকে উপভোগ করতে করতে চলে আসলো মটরশুঁটির কচুরি, আসলো কিমার ডাল, তারপরে চলে আসলো একটা ইন্টারেস্টিং পার্ট, সেটা হচ্ছে পাবদা মাছের ঝাল। পাবদা মাছের সাইজগুলো খুব বেশি বড় না, কারণ খুব বেশি পাবদা মাছ বড় হলে না টেস্ট ফুরিয়ে যায়। তো এটা মিডিয়াম সাইজ হলো, টেস্ট ছিল অসাধারণ লেভেলের। আর আজকে আমি ফ্রাইড রাইস নিইনি, আজকে মানে সেদিনকার কথা বলছি। তো আমি নিয়েছিলাম সাদা ভাত, অল্প একটু সাদা ভাত বাঁচিয়ে রেখেছিলাম যেটা মাছের জন্য দিয়েছিল, সেই সাথেই আমি মাটনটা খেয়ে নিলাম। মাটনটা তুখোড় হয়েছিল, কিন্তু হ্যাঁ একটু ঝাল হয়ে গেছিলো। চলে আসলো চাটনি আর পাঁপড়, যেটা আমার ভীষণ ভালো লাগে আর যার জন্য ওয়েট করি। হ্যাঁ, মিষ্টি আমি খাই না, কিন্তু বাড়ির লোক যারা এখানে ছিল তাদের তৎপরনায় মিষ্টি নিতে হলো। আর আমার বর দেখো, ওর তৎপরনায় এটাও নিলাম। এটা হচ্ছে ভাপা রসগোল্লা, তো ওটাই খেয়েছিলাম। আর এই পাশে চলে আসলাম খাওয়া দাওয়ার পর দেখো আইসক্রিমের স্টল আছে আর পানের স্টল আছে। খাওয়া শেষে সবার সঙ্গে আরেকটু সময় কাটিয়ে সোজা বাড়ি গেছিলাম। আর হ্যাঁ, সবশেষে একটা কথাই বলবো, নবদম্পতির জীবন অনেক সুখময় হোক, মধুময় হোক, আর ওরা সারা জীবন এইভাবেই একে অপরের সাথে ভালো থাকুক।